এনে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, ব্যাপারী আসবে, আরে ঝিলগুলো খোট।
ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
শালা সুমন্দি, তোমার তো কোনো কাজ হয় না, হ্যাঁ শুধু ও কাজ। তুমি দেখেন ধানগুলো কি করিস দেখদিন, হ্যাঁ তোমার ধরি তুমি তোমার দ্বারা কোনো কাজ হয় দেখদিন আমার শরীর কি সুন্দর কাজ হয়ে দেখদিন। দেখ, হ্যাঁ ঘট আলাদা করে ঘট।
আব্বা, আমি বিশাল হাগাই ধরি আব্বা।
হ্যাঁ শালা সুমন্দি, তোমার তো সবসময় হাঁকাই লাগে, কাজের সময় কাজ ঠিক নেই। সুমন্দি শালা যে এক্ষুনি এক্ষুনি ব্যাপারে কাজ কর, কাজ কর, ঘট। হ্যাঁ না খট খট তাড়াতাড়ি নে, কাজ কর, কাজ কর। তোদের ধান বেশি জামা করে কিনবো, ঠিক কি নে?
মামু, আগের বার বলো ধানের ব্যবসা করি, তোমার একতলা বাড়ি করেছি।
কম
হ্যাঁ
এইবার কিন্তু দুইজন পার্টনারে আছি, লাইন বলে করতে হবে বলো মামু।
হ্যাঁ, এবার ট্রেন কিনে ফেলাবো আমরা।
হ্যাঁ তেরেন।
ট্রেন না, ট্রেন না, ট্রাক্টর হবে, ট্রাক্টর। যাই হোক, ধানের দাম বলে আমার বাড়ায় কিনতে হবে এবার। আমরা নাই পাল্লায় পাল্লায় হাফ কেজি মারি, আর যে ব্যাপারী রয়েছে পাল্লায় পাল্লায় তিন কেজি মারে। ধানের দাম বাড়ায় কিনা উচিত আমাদের এবার, না লাভ হবে না ব্যবসায়। এ এ মা মা মা, ধান ধান করেছে, ডাক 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 ডাক।
ও ভাই ভাই, এ ধান বেচবেন নাকি?
তা ব্যস্ত না তো খাবো আমি আর।
খাবে
খাবে কতটুকু করলো কি গো?
তাই হোক, চাচা যা রাগ দেখছি মনে হয় আগে চার পেটি ঘুরিয়ে গেছে, দাম বাড়াই বলতে হবে। ভাই, তা তোমার ধানের দাম কত করে দিতে হবে? মানে
তা বাপু আগে এসে ধানটা দেখো কত গ্রাম হয়।
ওই সরো দিয়ে দেখি ধান দেখি দে।
শালায় সরে জ্বালায় মলাম, শালা সর খায় ঘুমায় আর হাগে, ঠিক কাজের কাজ একটা হয় না।
ওরে ধান দেখছি কালো, ধানে আসে ঝিল, ধানের দাম এগারোশো, দুবা কি ভালো?
হ্যাঁ সাড়ে এগারোশো এক ব্যাপারই বেরিয়ে গেছে।
হ্যাঁ কতটুকু করলো কি?
ভাই হ্যাঁ তাহলে কাজ হবে না, হ্যাঁ মনে হয় এক পেটি ঘুরে গেছে, আমাদের কেনার দরকার নেই, চল ধানের দাম হাই করেছি, হ্যাঁ হাঁটা দিচ্ছেন অন্য কেউ কিনতে না পারে।
আচ্ছা আচ্ছা,
বাবু অত দরদাম করি না, তোমার আমরা এগারোশো আশি টাকা করে দেবো না, তুমি ধানের ধান কি দুবা?
না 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 বাবু, এই দামে আমি ধান দেবো না।
তাহলে থাক, চলো, ও ধান নেবো না।
ও ভাই, ধান বেচতা নাকি?
না এ সার কাদায় ফেলাবো, ধান কি আসবো?
শালা মিজাজ এত করা কেন?
ওই শালা, এই কি বলিস এই?
শালা মানে শুনতে পেয়েছ? শালা না, শালা না, ভাই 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 ভাই।
তুমিও বাবু ধান কেন? তোমার তো ব্যাপারী কেমন হলো ঠিক ঠাক লাগছে।
শালা এত বড় অপমান! দুই বছর ধানের ব্যবসা করি, সাইড ডে ফোন কিনেছি, সাইড ডে। ফাও কথা বাদ দাও, তুমি ধান কত করে নেবা তাই বলো।
কত আবার কি, একজন প্রায় বারোশো টাকা বলি গেছে, এ ধান সাড়ে বারোশো টাকা ব্যস্তই না আমি।
ওরে শালা, এগারোশো টাকার ধান বারোশো টাকা বলি, তাও দেয়নি, ধান বেচবে না পুজো দেবে। তা ভাই বারোশো টাকা দুবানি?
কথাটা কইলে কি সাড়ে বারো নিচে ব্যস্ত হয় না আমি, তুমি যাও দিন।
হ্যাঁ আর দশ টাকা দুবা নি, তুমি কি ধান দুবা?
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে।
এ ধান আছে নাকি? ধান, এ ধান আছে নাকি?
কত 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 দুবা কত তুমি?
কত কত কি কত নেবা তাই বলো, তুমি জানবা তাই দেবো। আমি হলাম কানা ব্যাপারী, পাল্লাই পাল্লাই তিন কেজি আমার কোনো ব্যাপারই না। কত নেবা তাই বলো।
পাল্লায় ফেলা তিন কেজি মানে?
আরে না না, মানে আর কি ওই না না মদন ঠিকই আছে, সব ঠিকঠাক করে নেবা নে, হ্যাঁ সমস্যা নেই। কত নেবা তাই কও, কোনো সমস্যা নেই, দামটা একটু বলো।
তা কত নেবো? ব্যাপারী তো অনেক ঘুরে গেছে, তা বারো সাড়ে বারো দিই কানি।
কোনো সমস্যা নেই, দাম কোনো ব্যাপার না, পাল্লাই ঝেড়ি দেওয়া নেই। চলো ধানের গোষ্ঠী মাথা দিয়ে ধান সব হয়ে যাবে।
হ্যাঁ ইট ইট ইট
ইট মানে এই ইট দিয়েই তো ঘা দিলাম ভাই।
ঘা দিলাম মানে? বুঝলাম না আমি।
মানে এই মাপলাম ভাই, মাপলাম বাবা। এক এক এই এক, এই কায়দাই তো নেই।
কি রান্না পাবো ভাই? ও
এক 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 এক, এই দুই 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 দুই, এই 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 তিন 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 তিন, এই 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 চার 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 চার,
কি রাম যাচ্ছে তো তো বুঝলাম না, আল্লাহ জানে খোদা জানে। বাটটি খাচ্ছে কিনা তাও তো বুঝতে পারছি না, গুনতি আছে আর দিতেই আছে। ছেলেপিলি তো বললাম যে জামা কাপড় কিনে দেবো, তো কি হবে তো জানি।
এই এই ষোলো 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 ষোলো, এই ষোলো, এই ষোলো, এই দশ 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 দশ,
হ্যাঁ দশ দশ মানে ষোলো সেলা,
ওই দশ ওই দশ ওই দশ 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 দশ, এই এই এগারো, এই ভাই তাহলে এই তুমি হিসেব পেলে তাহলে পঁচিশ দশ পঁয়ত্রিশ, তাহলে তোমার এই মোট ধান হইলে বলো সাত মন, বুঝতে পেরেছ?
হ্যাঁ দশ কাটা যদি সাত মন,
ভাই এটা তো আমন ধান, এর বেশি তো হয় না, বোঝো না তুমি, এর বেশি কি হয় ভাই? এই নগদ টাকা দিয়ে গেলাম বুঝছো, কোনো বাট পাইটারি আমি কিছু করি নি, ঠিক আছে? এই নাও, এই গুছ গুনিয়ে সাত মন ধানের দাম তোমার দিয়ে দিছি, তাহলে সব ক্লিয়ার। ধান বলে এখন তাহলে আমার, ঠিক আছে?
দশ মনের দশ দশ কাটাতে কিরম সাত মন হলো বুঝলাম না। থুকা থুকা ধান, গুছাই গুছাই ধান, ব্যাপারে কি করলো?
আব্বা
হ্যাঁ,
বসে রয়েছ, মন খারাপ দেখছি, কি হইলো নাকি?
আর বলিস নে, এ দশ কাঠা জমিতে সাত মন কিরম করে ধান হইলো বললাম না, নিম্ন নাহলে দশ বারো মন তো হওয়ার কথা। ব্যাপারে ঘোলাপাটা করিস কিনা তা আল্লাহ জানে, বুঝতে পারছি না কিছু। আমার সে ছোট ছেলে কই, ও একটু বুঝবে না, কই ও ডাক দে।
আব্বা কি হয়েছে কি তোমার?
আর বলিস নে, আমার দশ কাঠা জমির ধান দশ মন নাহলে বারো মন হওয়ার কথা, হয়েছে সাত মন।
তুমি বেশি বাড়াবাড়ি করছিলে না, ব্যাপারীরা তোমার শোনাবে ঠিক আছে। কত শখ করিলাম আব্বা ধান বেশি আমাদের জামা কাপড় কিনে দেবে, তার হবে না মনে হয়।
এদিকে আমার ব্যাপারে ঠিক আছে, জামা কাপড় হয়েছে, জামা কাপড় হয়েছে।
আমাদের প্রতিনিয়ত এভাবেই একদল প্রতারক চক্র ব্যবসায়ী কৃষকদের সাথে প্রতারণা করেই যাচ্ছে। তাই আমরা অবশ্যই সতর্ক থাক, কৃষকদের সাথে যেন প্রতারণা করতে না পারে।